ওকে,
ফোর কোর ষোলো আর এম আপনার, এগুলো আমরা পার গজে বিক্রি করি, গজ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন দেখেন একটা six R M, six R M two core ছয়শো পঞ্চাশ টাকা।
two core,
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এটা সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা আপনার এক কেজি ধরবে পঞ্চান্ন ফিট, ডাবলে পঞ্চান্ন ফিট, কেজি ছয়শো পঞ্চাশ টাকা। পয়েন্ট ফাইভ এক কালারের, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আড়াইশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আর আর এম, আচ্ছা,
তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর যাদের প্রয়োজন হবে, এই যে তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি ধরবে আপনার দেড়শো থেকে একশো ষাট ফিট সিঙ্গেলে, এটা কেজি নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো সমস্যা নেই। এটা কেজি পড়বে আপনার এক হাজার বিশ টাকা। বলে এগুলো পিওর তামা কিন্তু, এই যে দেখেন এক হাজার বিশ টাকা।
হুম
এটার রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হিউজ পরিমাণ সাদা রবার আছে, এই যে সাদা রবার, সাদা তামা, এগুলো অরিজিনাল কিন্তু জাপানি। এখানে হচ্ছে অসংখ্য গাড়ি ওয়ারিং আছে, গাড়ি ওয়ারিং আচ্ছা কিন্তু হেভি হয়।
জি,
এই এখানে আপনার দেখেন single page, two page, three page, বড় ফোর পেজের মাল আছে।
breaker, three phase, two phase. হুম হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super blogs two point জিরোর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স জাহানারা বলছে। এসবের লোকেশন হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী উত্তর বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের সাথে আছে আলমগীর মুন্না ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো শুরুতেই বলে নেই, আপনারা আলমগীর মুন্না ভাইয়ের থেকে মালগুলো কিনলে কোনো প্রকার প্রতারিত হওয়ার সুযোগ আছে কিনা বলেন?
ইনশাল্লাহ নাই,
যেটা তামা ওটা তামাই যাবে, যেটা অ্যালুমিনিয়াম ওটা অ্যালুমিনিয়ামই,
অবশ্যই। যেটা তামা, যেটা যেটা তামা সেটা তামা বলবো, যেটা অ্যালুমিনিয়াম ওটা অ্যালুমিনিয়াম বলবো, যেটা মিক্সার ওটা মিক্সার বলবো, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
মিক্সার বলবেন। এবং কি কেউ যদি চায় কুরিয়ারে চেক করে নিতে নিতে পারবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে,
যদি মাল পছন্দ না হয় এবং কথা অনুযায়ী যদি মিল না থাকে তাহলে সেটা রিটার্ন করতে পারবে কিনা?
জি পারবে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তাহলে শুরু করবো
চলেন ভাইয়া শুরু করি। ফোর কোর ষোলো আর এম, ফোর কোর ষোলো আর এম আপনার, এগুলো আমরা পার গজে বিক্রি করি, গজ ছয়শো পঞ্চাশ টাকা।
প্রথমে। ওকে, আচ্ছা,
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা গজ, অ্যাকুরেট ষোলো আর এম। এটা এন ওয়াই ওয়াই ডাবল কভারের অ্যাকুরেট ষোলো আর এম তার, অরিজিনাল একদম তামা, পিওর তামা, একদম পিওর তামা, এন ওয়াই ওয়াই।
তামাটা অরিজিনাল নাকি? আচ্ছা, তবে এখন তো এখন কিন্তু ওই সোনার দাম বেড়ে গেছে, বুঝছেন?
জি ভাই তামার দাম, তামার দাম বাড়ে নাই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে টেন আর এম, এটা হচ্ছে ten R M, ten R M four core, তাও সেম এন ওয়াই ওয়াই করা।
জি, হুম হুম আমরা আস্তে আস্তে ওয়ারিংগুলো দেখাবো, আগে পাওয়ার কেবল জি,
এগুলা অ্যাকুরেট টেন আর এম, জি অবশ্যই এগুলা accurate ten R M, accurate ten R M. এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা গজ।
গজ গজ
এখানে দেখেন একটা six R M, six R M two core ছয়শো পঞ্চাশ টাকা।
two core, আচ্ছা,
এই যে এদিকে একটা থ্রি কোর ফ্লেক্সিবল আছে, এই যে থ্রি কোর চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এটা সাতশো পঞ্চাশ টাকা।
হুম, জি,
এটার মধ্যে টু কোর, টু কোর এবং ফোর কোর অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে থ্রি কোর, থ্রি কোর লাগলে থ্রি কোর নিতে পারেন।
শিওর, হুম হুম
এটা থ্রি কোর একটা সিক্স আর এম, এটা ফোর কোর একটা ফোর আর এম, এই যে two core ten R M, two core ten R M এক কেজিতে এটা ধরবে আপনার নয় ফিট, নয় ফিট ধরবে।
জি হুম জি
এটার কেজি হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো।
ওকে
এটা হচ্ছে আপনার একটা কম দামি মাল তামার মধ্যে, এগুলো তামা, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে একটা মাল্টি মাল আছে দেখেন, এগুলো এটা ফ্রেশ না, এটা অনেক আগের গোডাউনে ছিল ময়লা। এগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসেন ভাইয়া, যে এটা হচ্ছে একটা ফোর আর এম মাল, ফোর আর এম কম দামি মাল, ফোর আর এম কম দামি।
জি
এটা হচ্ছে আপনার এক কেজি ধরবে পঞ্চান্ন ফিট, ডাবলে পঞ্চান্ন ফিট, কেজি ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এক কেজি ধরবে আপনার ডাবলে সত্তর ফিট, ডাবলে সত্তর ফিট। এগুলো সবই সাত গুণার মাল, ডাবলে সত্তর ফিট, এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে
এগুলোর মধ্যে কম দামি আছে দেখেন, এটা নন এসটি, এগুলো কম দামি তিনশো পঞ্চাশ টাকা। এই যে নিচে আরেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
এগুলোর মধ্যে সেমের মধ্যে এই যে এটা হচ্ছে কম দামের মধ্যে, এটা হচ্ছে বত্রিশ, সাত বত্রিশ, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা কেজি।
সাত বত্রিশ কেজি,
এই যে এখানে আরেকটা মাল আছে, এটা হচ্ছে ডিসি ভাইয়া, এই যে ডিসি কম দামি, এটা হচ্ছে কেজি আপনার ছয়শো টাকা।
হুম আচ্ছা
এটা হচ্ছে সিক্স আর এম, এই সেম আরেকটা গোল আছে, এই যে এটা হচ্ছে four R M, four R M ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা।
হুম
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এগুলোর মধ্যে এই যে এসটি, এসটি বত্রিশ, ওটা ছিল নন এসটি, এটা হচ্ছে এসটি।
এসটি আর নন এসটির ভেতরে পার্থক্য কি?
এসটি আর নন এসটি পার্থক্য হচ্ছে উপরের কাভারটা, এই যে এই কাভারটা দেখেন, জি জি এসটিটা অবশ্যই ভালো।
কাবারটা। আচ্ছা, ভালো কি এসটিটা?
এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে কম দাম।
আচ্ছা জি
এখানে একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে two point five, two point five এক কালারের, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এই সেম টু পয়েন্ট ফাইভের এই ফোর আর ওইটার মতো সেম, এটা হচ্ছে ফোর আর এম, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
সিঙ্গেল কেজি। হুম
এই যে এখানে দেখেন একটা আড়াইশ আছে, এই যে এটা হচ্ছে আড়াইশ। অনেক রকম কালার আছে, যাদের যে কালার ডিমান্ড ওইটা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটা আড়াইশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা কেজি কত? কেজি
হ্যাঁ এটার মধ্যে এইটা হচ্ছে ছাব্বিশ ভাইয়া, এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচ ছাব্বিশ, এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত ছাব্বিশ কেজি পাঁচশো।
এই যে আবার ছাব্বিশের মধ্যে এগুলো দেখেন, এই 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 দুই কালারটা দেখেন, ওই ওইখানে আরেকটা কালার আছে, এই লাল লাল কালো এটা।
হুম পরে লাল কালো
আর এই যে এগুলো ওদিকে আরও আছে, আপনাকে দেখাবো। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ। কত আর এম এগুলো?
এগুলো হচ্ছে আড়াইশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, আড়াইশ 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 ছাব্বিশ, সাত আড়াইশ সাত ছাব্বিশ, তিনশো পঞ্চাশ অনলি।
আর আর এম বললে কত? আচ্ছা ওকে
এগুলো সেম ক্যাটাগরির মাল। এখানে জাস্ট এইটা, এটা হচ্ছে একটা তেইশ ছিয়াত্তর ফ্লেক্সিবল মাল, এটা একটু দাম বেশি,
ডিসি।
তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর যাদের প্রয়োজন হবে, এই যে তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা
এক কেজিতে আপনার আমার মনে হয় ষাট ষাট গজের মতো ধরবে, ডাবলে ডাবলে ষাট গজের মতো ধরবে।
আচ্ছা
এই যে দেখেন এগুলা সেম মালের মধ্যে বিভিন্ন সাইজের, কিন্তু কোয়ালিটি হচ্ছে সেম, সেম কোয়ালিটি।
আচ্ছা হুম
এইখানে মোটা আছে, এই সেমের মধ্যে এই মোটা, এগুলো হচ্ছে মোটা। আর এবার আমরা দেখি এই এই যে এগুলো দেখেন, এটা একটু দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার ষোলো ষোলো আর এম, ষোলো আর এম, এগুলো এক কেজি ধরবে সিঙ্গেলে আপনার বাইশ ফিট, সিঙ্গেলে বাইশ ফিট, কেজি এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটার টুকরা মাল। আমাদের এখানে দেশি বিদেশি ইনপুট এবং আমাদের দেশে উৎপাদন উৎপাদিত মালও অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমরা বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনার যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা বলে দিব। দেশি বিদেশি সব সর্বপ্রকারের মাল আমাদের কাছে আছে। এই যেগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটার টুকরা মাল, যাদের তিরিশ চল্লিশ ফিট বিশ ফিট পঞ্চাশ ফিটের মাল লাগবে টুকরা, আমাদের সাথে আলোচনা করে আপনারা নেবেন। আমার কাছে বলবেন যে আমাকে অরিজিনাল জাহাজই দেন, আমি জাহাজই দিব। আপনারা যে ইম্পোর্টেড হলে ইম্পোর্টেড দিব, দেশি হলে দেশি দিব, সব প্রকার সর্বপ্রকার মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখ, এটা লাল তামা, এগুলো আপনার এটার কেজি পড়বে আপনার এক হাজার আশি টাকা।
জি, আচ্ছা,
এখানে একটা জাপানি সাদা তামা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। উপর এটা হিট প্রুফ, এটা টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে বারোশো টাকা। এই যে কালো পিভিসি, এটা বারোশো টাকা। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে four R M, four R M বারোশো পঞ্চাশ টাকা। এই যে এখানে একটা আছে আপনার ভাইয়া সাদা PVC
one point five এর
ওয়ান পয়েন্ট ফাইভ সাদা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ না, এটা টু পয়েন্ট জিরো, সাদা পিভিসি টু পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা।
টু।
এখানে আছে এই যে দেখেন সাদা তামার মাল, সাদা তামার মাল
হুম হুম এই এই মালগুলোর আপনি গ্যারান্টি কেমন দেবেন বা এগুলো মাল কেমন?
একদম, এগুলো লাইফ টাইম ইনশাল্লাহ, লাইফ টাইম। এগুলো আপনার বিল্ডিং যতদিন থাকবে কনসোল ইনশাল্লাহ এই মালগুলো হুবহু ততদিন থাকবে, কোনো টেনশন নেই।
হুম হুম
এগুলো সাদা তামা, সাদা তামার তিন কালারের, এটা থ্রি পেজের।
এটা সাদা তামা।
আর এগুলো হচ্ছে সাদা তামার মধ্যে কালো পিভিসি, এই যে কালারফুল মাল তিন কালারের থ্রি পেজের।
জি,
এগুলো সেম প্রায় উনিশ বিশ সবগুলো মালই কি সেম কোয়ালিটির, এগুলো সাইজের উপর দামটা নির্ভর করে। ইনশাল্লাহ আমার সাথে ভিডিও কলে কথা বলে দামটা ডিসকাস করা যাবে, কোনো সমস্যা নেই। এটা বার্গেনিং প্রাইস করা হয়, বার্গেনিং প্রাইসগুলো বলতেছি আমি, এগুলো কমানো যাবে। আবার দেখা যাচ্ছে তামার দাম বৃদ্ধি পাইছে, তখন এগুলো রেট আবার বাড়ে যাবে। আমরা তো ভিডিও প্রায় সময় করি, এক মাসের ভিতর দুইটা করি, এক এক সময় এক এক রেট বলি। অনেক সময় দেখা যায় যে সেম রেটটা বারবারই বলতে হয় আমাদের, কারণ দাম না বাড়লে আমরা সেম রেট বলে দিব। এই যে এখানে দেখেন এগুলো বিভিন্ন রকম কালার আছে, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে।
ওকে,
এখানে একটা ভাইয়া হিট, এই ফায়ার প্রুফ মাল আছে, এটা ফায়ার প্রুফ না, heat proof, heat proof, যেখানে গরম ওইখানে এই মালটা ইউজ করা হয়।
এটা ফায়ার heat proof,
এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, নশো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ টাকা জি ভাইয়া।
কেজি নয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই এইগুলো হচ্ছে কম দামি এবং বেশ দামি ওয়ারিং। আমরা এখন কিছু ভাইয়া,
তবে ভাই এখন তো এতক্ষণ আপনি এগুলোর এক কেজি দিয়ে কয় ফিট হবে, কয় গজ হবে এগুলো তো বলতেছেন না,
হ্যাঁ এগুলা, হ্যাঁ আমি আমার সাথে আবার আলোচনা করলে আমি বিস্তারিত ডিটেলস বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ কল করলে আপনি এগুলো বিস্তারিত বলে দেবেন।
অবশ্যই অবশ্যই,
তবে কেউ জিজ্ঞেস করার পরে কেউ যদি তার নাও কেনে রাগ করবেন না, কিন্তু বলে দিলাম, রাগ করা যাবে না।
না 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 রাগ করার কিছু নেই, আমাকে বিরক্ত করবেন আমি খুশি হব ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন এটা হচ্ছে সাদা পিভিসি দুই কালারের, এটা দাম কম, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
এখানে বিভিন্ন কালার আছে, আমি এক এক করে বলতেছি। এটা হচ্ছে ভাইয়া একটা সিক্স আর এম মাল, সিক্স আর এম সিঙ্গেল, এগুলা লাল কালো সবুজ এই তিন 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 ইয়ার পাওয়া যায়। এটা সিক্স আর এম আপনার এক কেজি ধরবে চুয়াল্লিশ ফিট, সিঙ্গেলে চুয়াল্লিশ ফিট, কেজি এগারোশো টাকা, কেজি এগারোশো টাকা। এটার মধ্যে লাল এবং কালো দুইটাই আছে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি ধরবে আপনার দেড়শো থেকে একশো ষাট ফিট সিঙ্গেলে, এটা কেজি নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এইটা হচ্ছে আপনার বৌড়ি আর্থিং, এইটা এক তার বৌড়ি আর্থিং, এগুলো প্রায় সেম মাল। এই যে কালো, এইখানে একটা থ্রি আছে, ওই ওইটা পাইপ দেখালাম, এই এটা হচ্ছে থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি, সত্তর আশি ফিট ধরবে একশো এক কেজিতে, এটা নয়শো টাকা। এটা হচ্ছে ফোর আর এম, ওইটা ফোর আর এম কালো এবং লাল দুইটাই আছে, এগুলো ধরবে এক কেজিতে আপনার সত্তর ফিট, সিঙ্গেলে সত্তর ফিট, কেজি এটা এক হাজার আশি টাকা।
হুম আচ্ছা।
এই সেম ফোর আর এর মধ্যে এটা একটা থ্রি পেজ, থ্রি পেজের মাল, থ্রি পেজ যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম
এটা হচ্ছে একটা two point five, two point five, এটা ধরবে এক কেজিতে আপনার একশো একশো দশ ফিট, একশো ফিটই বলি আমি, একটু বাড়তি থাকলে সমস্যা নেই। এটার কেজি পড়বে আপনার এক হাজার বিশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে এই যে সেম টু পয়েন্ট ফাইভের মধ্যে দুই কালার যাদের লাগবে, এইটা দুই কালার, অনেক কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই এক্সএলপি
হ্যাঁ না এক্সেল না, এগুলো পিভিসি, জি এগুলো পিভিসি, অনেক কোয়ালিটি ফুল মাল।
পিভিসি কোয়ালিটি কোয়ালিটি ভালো,
জি এটা টু পয়েন্ট ফাইভ। তামাটা একটু দেখাবো ভাইয়া, দেখেন অনেক ভালো, পিভিসি যেমন ভালো তামাও ভালো, এগুলো পিওর তামা কিন্তু।
শিওর।
এই যে দেখেন এক হাজার বিশ টাকা।
হুম,
এগুলোর মধ্যে এই যে সেম দেখেন টু পেজের, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ একটা মাল, এই যে one point five, one point five three এবং ওয়ান জিরো অ্যাভেলেবেল, এগুলো আমাদের কাছে সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। জি এই একটু কোয়ালিটি মানে পিভিসির ক্ষেত্রে একটু কোয়ালিটি খারাপ এবং তামাও হালকা একটু কোয়ালিটি খারাপ।
Down quality,
অনেক সময় অনেকে এই এইটার দাম বাড়তি হওয়াতে ওনারা কি করে এটা কিনে ফেলে, আমার সাথে কথা বলে কিন্তু বলে যে আমি আরেকজনের কাছ থেকে নিছি, এটার রেট আরও কম।
মানে ডাউন গ্রেড। হুম হুম
ও ওনাদেরকে আমি সবসময় চেষ্টা করব ভালো জিনিসটা। এই যে দেখেন এটা তামার কালার দেখেন, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং এইটার কোয়ালিটি দেখেন, পিভিসি কোয়ালিটি দেখছেন।
এটা কত আর এম? এটা কেজি
এটা এটা বিক্রি করবো আমরা ধরবো নয়শো বিশ টাকা, two point five নশো বিশ টাকা।
two point five নশো বিশ। ওকে,
আর ওয়ান পয়েন্ট ফাইভ সেম এটার মধ্যে ধরবো আপনার আটশো আশি টাকা।
আচ্ছা।
এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটা একটা ওয়ান পয়েন্ট থ্রি মাল দেখেন, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে নয়শো টাকা কেজি।
হুম ভাইয়া ভাবি ফোন দিচ্ছে মনে হয়, একটু ফোনটা বা কাটিয়ে দেন বা পরে কথা।
এগুলোর মধ্যে কালার আছে। থার্টি কথা বলবো?
আচ্ছা কাস্টমার, আচ্ছা কথা বলেন তাহলে আমরা পরে।
জি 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 তো শুরু করবো ভাইয়া।
শিওর।
এই যে দেখেন এখানে এই যে কালারফুল এই মালগুলা, এগুলা কিন্তু আবার কম দামে, এগুলা মোটামুটি তামা, কিন্তু তামার মধ্যে দাম কম।
হুম হুম আচ্ছা।
এগুলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এগুলো সব আটশো পঞ্চাশ টাকা, এগুলো কম দামি। এই যে এখানে একটা অরিজিনাল, এটা অরিজিনাল সাদা পিভিসি, ওইদিকে দেখাইছি, এটা বাদ যাক। এই যে এটা হচ্ছে একটা, এই যে দেখেন দুই কালারের, দুই কালারের সিক্স আর এম, দুই কালারে ধরবে আপনার বাইশ ফিট কেজিতে, কেজিতে বাইশ ফিট, এটা সিক্স আর এম।
হুম হুম
এটার মধ্যে আছে এই যে এটা ফোর আর এম। এগুলোর রেট আমি বলে দিচ্ছি, অসুবিধা নেই, আবার জিজ্ঞেস করলে ইনশাল্লাহ আমি বলবো।
হুম
যে এটা হচ্ছে ফোর আর এম। এখানে দেখেন একটা বারো কালার মাল, এই যে বারো কালার, এখানে আছে এটা দুই কালার, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এই যে ফোর আর এম দেখাইছি, সরি এটা হচ্ছে three R M, three R M এটা আপনার ধরবে প্রায় নব্বই ফিটের মতো ধরবে সিঙ্গেলে, নব্বই পঁচানব্বই ফিট ধরবে।
three R
এটার রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে।
জি এই যে এখানে আছে এই যে এগুলা সাত কালার, এই যে দেখেন সাত কালার, সাত কালার আপনার একটা আছে কম দামিটা আছে আপনার ছয়শো টাকা, আর বেশ দামিটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকাও আছে, নয়শো পঞ্চাশ টাকাও আছে, পাকিস্তানি আছে, মানে বিভিন্ন কালার আছে।
হুম
এগুলো হচ্ছে তেইশ ছিয়াত্তর দুই কালারের, এগুলো আমরা দেখাইছি তেইশ ছিয়াত্তর দুই কালার।
হুম
এগুলোর মধ্যে ভাইয়া এই যে দেখেন, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা কেজি।
আচ্ছা,
এটার মধ্যে আবার দেখেন একটা থ্রি আর এম আছে, এটা হচ্ছে থ্রি আর এম, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি, অনেক জোস মাল।
হুম হুম এটা সেরা।
এগুলো হচ্ছে কম দামি। এখানে বিভিন্ন রকম আছে ভাইয়া, এগুলো একটু দেখান। ফোর সিক্স টেন ষোলো, সোলারের জন্য ফোর সিক্স টেন ষোলো বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। আবার এগুলোর মধ্যে এই যে সেম এগুলোর মধ্যে আবার আমাদের কাছে টু কুর অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমি ভিডিও কলে বলবো, কোনো সমস্যা নেই। কাস্টমারের সাথে যত ধরনের প্রশ্ন আছে ইনশাল্লাহ আমাকে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এগুলোর মধ্যে হিউজ ডিসি কেবল, এখানে এই যে ব্যাটারি কানেকশনের জন্য আছে।
হুম
চলেন ভাই একটু এদিকে যাই আমরা।
ভেতরে যাই। হ্যাঁ হ্যাঁ
হিউজ পরিমাণ সাদা রবার আছে, এই যে সাদা রবার, সাদা তামা, এগুলো অরিজিনাল কিন্তু জাপানি, ইনসুলেশনটা রাবার, তামাটা অরিজিনাল জাপানি, সাদা তামা, এটা ঘষা দিলে লাল হয়ে যাবে। এগুলো সাত গেঁজার, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ বেশিরভাগ সময় আমাদের কাছে কালেকশনে থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ থ্রিও থাকে অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা আমাদের কাছে এই যে আরেকটা, এই যে কালার দেখেন, এই দেখেন এখানে কালারের একটা ডিফারেন্ট আছে, একটা ডাইরেক্ট হোয়াইট আর একটা হচ্ছে হালকা বাদামি।
হুম
এটা এটার চেয়ে সবসময় বিশ তিরিশ টাকা কম থাকে।
হোয়াইটটা।
জি, এই দামটা এই এইটার মধ্যে এই যে কালো রাবার আছে ভাইয়া, কালো এবং চার কালারের রাবার আছে।
আচ্ছা আচ্ছা, মিক্স
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে হিউজ পরিমাণ সাদা রাবার এবং কালো রাবার আমার কাছে আছে ইনশাল্লাহ। এখানে দেখেন এটা হচ্ছে heat proof, heat proof, এগুলো হিট প্রুফ প্রয়োজন হলে জি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
heat soup two point five.
এখানে হচ্ছে অসংখ্য গাড়ি ওয়ারিং আছে, গাড়ি ওয়ারিং, এই যে এটা দেখেন না, এটা স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, দেখি এটা খুলতে পারি কিনা, এটা অনেক হেভি।
এটা কি তার? ও এটা আপনার কোনো খুলেন নাই না? এটা আপনার খুলে সিঙ্গেল করে ফেলবেন না?
ইনসুলেশনটা আপনাকে একটু দেখাই, একদম পাতলা, বাবা রে বাবা, এটা মনে হয় মনে হয় না কাটা যাবে, একদম পাতলা।
পারবেন
এগুলো আমরা ব্লেড দিয়ে কাটি, বুঝছেন ভাই?
তাই?
জি জি জি, এটা পিছলা অনেক, সেজন্য আমার কষ্ট হচ্ছে।
ওরে হেলা, কি ভাই এই কেবল কাটতে পারতেছেন না?
সেই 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 এটা সেই কাটা না এদিকে, সেজন্য
মানে কভারটা একদম পাতলা না?
একদম পাতলা। জীবন নিবে কেন বাইরে করে যেত জীবন, ধর
দেখি এবার আমরা জীবনের সহায়তা নিলাম।
ভাই আমি একটু জীবন জীবন থেকে হেল্প নিচ্ছি আমরা।
এই যে ওরে বাপ রে বাপ, একেবারে।
এই যে দেখেন স্বর্ণ, দেখছেন, এটা ফ্লেক্সিবল অরিজিনাল জাহাজ কাটা।
হুম
এখানে অসংখ্য, এই যে দেখেন অনেকগুলো ফ্লেক্সিবল, এগুলো ফ্লেক্সিবল ভাইয়া।
আচ্ছা,
এখানে আপনার ফোর সিক্স অ্যাভেলেবেল আছে, দেখা যাচ্ছে না?
ফ্লেক্সিবল। হ্যাঁ
হ্যাঁ, গোডাউনের নিচে এখানে এগুলো সব গাড়ি ওয়ারিং এর জন্য এবং ডিসির কাজে, ডিসি যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ এগুলো সবগুলো দেখছেন, এটা সীসার মতো বাড়ি।
জি,
এখানে টুকরা মাল আছে, জাহাজ কাটা অরিজিনাল, এগুলো সব রাবার।
হ্যাঁ হ্যাঁ, রাবার রাবার।
জি, এখানে ভাইয়া সিসি ক্যামেরা, এই যে এগুলো হচ্ছে সিসি ক্যামেরার তার। জি, এটা ক্যাট সিক্স, ক্যাট সিক্স অনেকগুলো আছে, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম হুম
সামনের দিকে যাই,
ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে পঁচিশ আর এম, পঁচিশ আর এম একটা থ্রি কোর, পঁচিশ আর এম থ্রি কোর, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
পঁচিশ আর এম থ্রি থ্রি গজ,
এটার মধ্যে কালো ইনসুলেশন আছে, গজ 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 আটশো পঞ্চাশ টাকা।
এটা গজ না কেজি বলছেন? গজ আটশো।
এটার মধ্যে কালো ইনসুলেশন আছে, এগুলো এন ওয়াই ওয়াই করা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম ফোর কোর, চোদ্দোশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশ আর এম, সরি এটা পঁচিশ আর এম ফোর কোর, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গজ।
এটার মধ্যে পঁয়ত্রিশ আর এম ফোর কোরটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে দেখেন ভাইয়া, এই যে দুই ক্যাটাগরির ট্যাপ আছে, একটা ছোটো একটা বড়, একটা ছোটো একটা বড়। এগুলোর লাসাটা কিন্তু হেভি হয়।
জি,
এই এখানে আপনার দেখেন single page, two page, three page, বড় ফোর পেজের মাল আছে।
breaker three piece two piece, হুম হুম,
তারপর হচ্ছে এই যে থ্রি পেজের মাল আছে। যত ধরনের মাল লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
ব্রেকার।
পেরোল আছে। এ আমাদের বেশিরভাগ হচ্ছে আপনার তারের আইটেম, তারটা অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে।
আচ্ছা,
ভাইয়া আজকের মতো এখানেই শেষ করা যায়, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও কেউ দেখে না, ভিডিও দুই চার মিনিটই দেখে ক্রেতারা।
নাম্বার নিয়ে না
ওনাদের যেটা প্রয়োজন ওই জিনিসটা ওনারা টেনে টুনে দেখি।
জিজ্ঞেস করে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন। মুস্তাফিজ ভাই এখানে আমার হোয়াটসঅ্যাপ এবং এবং ইমো নাম্বার দিয়ে রাখবে স্ক্রিনে।
জি, হুম
আমার নাম আলমগীর আলম মুন্না। আমাদের দোকান হচ্ছে ভাটিয়ারী চট্টগ্রাম হাইওয়ে, ভাটিয়ারী কাঁচা বাজারের পশ্চিম পাশে রাস্তার সাথে। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের দোকান থেকে মালামাল ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে মালামাল কিনতে পারবেন। আমি আপনাদের কাছ থেকে আমানত হিসাবে কিছু টাকা অ্যাডভান্স নিব, সেটা আপনার কতটুকু মাল নিচ্ছেন ওটার উপর ভিত্তি করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা ইচ্ছা আপনারা দিবেন, নিশ্চিন্তে থাকবেন, আপনাদের টাকা হেফাজত থাকবে ইনশাল্লাহ।
হুম, ডিপেন্ড করবে। হুম, ইনশাআল্লাহ।
যদিও বাই চান্স কোনো প্রয়োজন কোনো কারণে আপনি আমার কাছ থেকে ধরেন অ্যাডভান্স করার পর মাল নিচ্ছেন না, আমি আপনার টাকা ইনশাল্লাহ রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই।
ওয়াও, দারুণ।
তো যোগাযোগ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।